Hare Krishna everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে 20 তারিখ আর দুপুর বাজে প্রায় 3টে। প্রচুর গরম, প্রচুর রোদ্দুর দেখতেই পাচ্ছ। তো কদিন ধরে তো খুব বৃষ্টি হচ্ছিলো মায়াপুরে, কাল থেকে রোদ্দুর উঠেছে আর আজকের তো প্রচুর রোদ্দুর, প্রচুর গরম। তো অনেকে বলছে যে নৌকা বন্ধ, নৌকা চলছে কি না, ঘাটে তো প্রচুর জল, সত্যিই প্রচুর জল, আর মাঝে সাঝে নৌকাও বন্ধ হয়ে যাচ্ছে। তবে এসে যা দেখছি চলছে, পুরোপুরি বন্ধ হয়নি, চলছে। তোমরা মায়াপুরে আসতে পারো, বাট বলা যাচ্ছে না তবুও শিওরলি। একটুখানি গঙ্গার জলটা দেখিয়ে দাও, ওই সাইডগুলো দেখিয়ে দাও। তো আমরা এখন যাব নবদ্বীপে। নবদ্বীপে আমার কিছু কাজ আছে, দরকার আছে, তো ভিডিওর সাথে থাকো, চলো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো। হরে কৃষ্ণ।
গঙ্গার জল এতটাই বেড়ে গেছে যে সমস্ত ঘাটই কিন্তু ডুবে গেছে। এখন যে ঘাট থেকে এই ইলেকট্রিক নৌকাগুলো চলাফেরা করছে সেটা হচ্ছে লঞ্চ ঘাট। এখান থেকে কিন্তু লঞ্চ চলাচল করে। তো এই ঘাটটা উঁচু থাকার কারণে এখান থেকেই এই ইলেকট্রিক নৌকাগুলো কিন্তু যাতায়াত হচ্ছে। এখন যে এই ইলেকট্রিক নৌকাটা যাচ্ছে এটা কিন্তু মায়াপুর ঘাটে যাচ্ছে, মানে যেখানে নেমে তোমরা অটো ধরে স্টেশনের দিকে যেতে পারবে। তো এই নৌকাটা যাচ্ছে, আর পিছনে যে নৌকাটা রয়েছে ওটা কিন্তু আবার ওই ঘাটে আসছে, সেটা কিন্তু তার পাশেই রয়েছে। আমরা যে নৌকাটাতে উঠেছি ওটা কিন্তু যাবে নবদ্বীপে। আর এখানে একটা সিন দেখো তোমরা, এই যে ইলেকট্রিক নৌকাটা আসছে এটা নবদ্বীপ ঘাট হয়ে আসছে, আর এর সাথে কিন্তু যে লঞ্চ সেটাকে সেটিং করা হয়েছে নিয়ে আসার জন্য। আর কতটা পরিমাণ জল হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর প্রচুর পরিমাণে কিন্তু স্রোত ছিল, এই স্রোত থাকার কারণে একদম নৌকা এগোচ্ছিলই না, মানে খুব স্লোভাবে যাচ্ছিল। যারা জল দেখে ভয় পাও বা নৌকাতে চলাফেরা করতে একটু ভয় লাগে, তাদের জন্য কিন্তু এত জল দেখে এরকম নৌকায় যাতায়াত করতে একটু ভয় লাগতে পারে। যাক, আমরা নেমে গেছি। আর এখানেই দেখো দুর্গাপুজোর প্যান্ডেল, এই প্যান্ডেল দেখে মনে হচ্ছে যেন পুজো একদম কাছে।
তো ঘাট পার হয়ে গেছি, অনেকক্ষণ সময় লাগলো কারণ প্রচুর স্রোত জলের, যার কারণে এগোচ্ছিলই না। তো আমি বেসিক্যালি এসেছি কিছু এমার্জেন্সি কেনাকাটা করতে, কারণ মায়াপুরে সব জিনিসটা পাওয়া যায় না। আর নবদ্বীপে এসেছি আমি শাখা কিনবো বলে মেনলি। তো ফার্স্ট টাইম এটা আমার নবদ্বীপ থেকে শাখা কেনা। তো চলো, শুনেছি নাকি নবদ্বীপে খুব সুন্দর সুন্দর শাখা পাওয়া যায়, তো চলো তোমাদের সাথেও শেয়ার করব। আর কোন শাখাটা নিচ্ছি অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। শুনেছি নবদ্বীপে দু জায়গায় ভালো শাখা পাওয়া যায়, এক হচ্ছে পোড়ামাতলা, দুই হচ্ছে শাখাপট্টি। তো আমার বাড়ির মাতাজির থেকে আমি সাজেশন নিলাম, আমাকে বললো তুই শাখাপট্টিতেই যা, মা তারা দোকানে। তো আমরা এখন ওখানেই যাব। আর তো চলো যাওয়া যাক, চলো। এই হচ্ছে শাখাপট্টির গলিটা।
যেতে যেতে এই দোকানটা আমার দারুণ লেগেছে, কি সুন্দর ছোটো ছোটো বালিশ পাওয়া যাচ্ছিলো গোপালের জন্য, পারফেক্ট। আর এই দোকানটা এত সুন্দর সুন্দর সমস্ত কিছু মূর্তি পাওয়া যাচ্ছিলো, জাস্ট অসাধারণ।
কোন সাইডে? ওই যে দেখো দূর থেকে দেখা যাচ্ছে তারামা। তো এই দোকানের অনেক নাম শুনেছি, এখন এই দোকানেই আমরা যাব শাখা কিনতে। অন করে রাখবো।
ঢুকেই একদম আমি ওনাদেরকে বলেছি যে আমাকে একদম সরু সরু শাখা দেখাও, তো সেই মতন ওনারা আমার হাতের সাইজের শাখা বার করে দিয়েছে। তো আমি একটা একটা করে ট্রাই করছিলাম, আর সরু বলে একটু ভয় লাগছিল যদি মট করে ভেঙে যায়। তো এত শাখা দেখে মানে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিল যে আমি কোনটা ছেড়ে কোনটা নেব, আর এত সুন্দর সুন্দর ডিজাইন, কিন্তু আমার হাতে যে মাপটা আসবে আমাকে তো সেটাই নিতে হবে। তারপরে এখানে বিভিন্ন ধরনের শঙ্খ ছিল, বড় শঙ্খ, তারপরে ছোট ছোট জলশঙ্খ, সমস্ত কিছু মিলিয়ে দোকানটা বেশ দারুণ দেখতে লাগছিল। শাখাপট্টিতে এলে কিন্তু তোমরা আরও অনেক দোকান পেয়ে যাবে, কিন্তু এই দোকানটা সম্বন্ধে আমি অনেক রিভিউ শুনেছিলাম, যার কারণে আমি কোনো দিক না তাকিয়ে এবং কোনো দোকানে না গিয়ে ডাইরেক্ট এখানেই ঢুকে গেছি। আর সত্যি শাখার কোয়ালিটি এবং প্রাইসগুলো একদম রিজনেবল প্রাইসে ছিল, খুব সুন্দর ছিল শাখাগুলো, আর ওনাদের ব্যবহারও খুব ভালো ছিল। খুব বেশি টাইম নিইনি, শাখা বাছতে 40 মিনিট মতন সময় নিয়েছিলাম, কারণ যেটা পছন্দ হচ্ছে নয় কালো দাগ নয় হলুদ দাগ, আমার লাগবে একদম ফ্রেশ, মানে কোনো দাগ থাকা যাবে না, একদম পুরো ফ্রেশ ধরনের শাখা থাকবে। এই সমস্ত বিষয়ে আমার আইডিয়া একটু কম, যার কারণে আমি একটু নার্ভাস ছিলাম যে ফার্স্ট টাইম একলা একলা এরকম দেখে নিচ্ছি। তো সেকেন্ড যে সরু শাখাটা দেখছো ওটা আমার বেশি পছন্দ ছিল, কিন্তু ওই যে ফুটো বার হলো।
তো আমি এখান থেকে দুটো শাখা নিয়েছি, আর তার সাথে ম্যাচিং করে দুটো পলাও নিয়েছি। বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো।
দুপুরবেলার টাইমে এসেছিলাম, তাই জন্য একদম বেস্ট সময়, কারণ এই সময় দোকানটা ফাঁকা ছিল, যার কারণে ভালো মতন সমস্ত কিছু দেখে নিতে পেরেছি। আর একদম কিন্তু পোড়ামাতলায় ঢুকতেই যে পাশে একটা গলি পড়ে বাম সাইডে, ওই গলির ভিতরেই এই দোকানটা। এত প্রচুর পরিমাণে গরম ছিল যে আমরা আর কোনো দোকানে যাইনি, ডাইরেক্ট দোকান থেকে বার হয়ে টোটো ধরে আমরা চলে এসেছি ঘাটে।
কি হয়েছে?
333363130। নাম্বারটি আবার বলছি,
টাকা কিনলে কেমন লাগছে বলো?
ভালো।
9333637130।
বললাম না তোমাদেরকে যে জলের স্রোতের কারণে কিন্তু নৌকা এগোচ্ছেই না। এই দেখো এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আরও অনেক কিছু কেনাকাটার ছিল, মনটা একটু খারাপ লাগছিল যে কিনতে পারলাম না। তো যাই হোক, এখানে দেখো গঙ্গা যমুনা দুই বোন, জলের কালার কিন্তু দুটো একদম আলাদা, ভিডিওতে পুরো বোঝা যাচ্ছে। তো এত গরম ছিল যার কারণে চলেই এলাম। আর এসেই কিন্তু মন্দিরে চলে গেছি। আর এখানে নৃসিংহ ভগবানের কাছে পূজারি শাখাপলাগুলোকে অফারিং করে দিচ্ছে।
আচ্ছা, তো আজকে হচ্ছে নেক্সট ডে। কালকের এই ভিডিওটা এন্ড করিনি একটা কারণ ছিল, কারণ আমি যে দু জোড়া শাখা পলা এনেছিলাম ওর মধ্যে একটু প্রবলেম দেখা দিয়েছিল। একটার শাখাটা একটু ফুটো মতন ছিল, তো ওটা সনটাই চেঞ্জ করে আনবে আজকে। তো আনলে দেন আমি তোমাদের সাথে শেয়ার করব যে আসলেই কেমন হয়েছে। তো এখন আমি ভিডিওটা শুরু করলাম কারণ এত সুন্দর ওয়েদার মায়াপুরে, তাই ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর হাতে এটা রয়েছে প্রসাদ, ওর জন্য রান্না করিনি। 12টা হয়েছে। সেবা থেকে বেরোলাম, আর ওই দাদুয়া আসছিল, তো আমাকে কি একটা বলছিল, ওই জন্য ক্যামেরাটা ঘোরালাম। আর এত সুন্দর এই আশেপাশটা দেখো, মন্দিরটা দেখা যাচ্ছে, আর কাশফুলে পুরো ভরে গেছে চারি সাইড। দেখো জাস্ট চারিদিকে কাশফুল, এই যে মন্দির আর কাশফুল দেখো চারি সাইডে, চারি সাইডে কাশফুল।
মায়াপুরের প্রতিটা জায়গাই এত সুন্দর, আমার তো বলে মনে হয় আমার যেন সমস্ত জায়গার সাথে একটা আলাদা স্নেহ, মায়া, একটা মানে কি বলবো আলাদা স্মৃতি জড়িয়ে রয়েছে। তো ভালো হলো শাখা পলাগুলো কিনে নিলাম, কারণ কদিন ধরে পরতে পারছিলাম না, কারণ আমার শাখা বেড়ে গেছিলো সেই কারণে।
এই সময় মায়াপুরে আসলে এই প্লেসটাতে অবশ্যই এসো, খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবে, কৃষ্ণা কনসিয়াসনেস ভিডিও বানাতে পারবে। এটা হচ্ছে গোশালায় যেতেই পরে রাস্তাটা, এসব খুব সুন্দর প্লেস দেখতেই পাচ্ছ, ছবি ভিডিও খুব সুন্দর আসে। তো চলো এখন বাড়িতে যাই, তারপরে শেয়ার করছি। আমি কিন্তু দুজোড়া শাখা পলা কিনেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি মন্দিরে যাচ্ছি, ভাবলাম যে তার আগে তোমাদের সাথে শেয়ার করে দিই আর ভিডিওটা এখানেই এন্ড করে দিই। অলরেডি এখন একটা কিন্তু পরে আছি আর দুটো একসাথে পরে তোমাদের সাথে শেয়ার করব। চলো।
আমি কিন্তু এই দুজোড়া শাখা পলা কিনেছি, এটা এখন একটা হাতে পরে আছি। তো ফার্স্ট অফ অল হচ্ছে একটা মোটা শাখা মিডিয়াম সাইজের আর একটা সরু মতন। তো যেটা মোটা সেটার ডিজাইনটা দেখো খুবই সুন্দর, একদম ছোট্ট ছোট্ট বিন্দু বিন্দু দেওয়া ডিজাইনের। আর এটার হচ্ছে মাঝখানে ফ্লাওয়ার রয়েছে আর দুপাশ দিয়ে দেখো দুটো পাতা, পুরো শাখাটাই এরকম রয়েছে। আর সরু যেটা সেটাও কিন্তু খুব সুন্দর। আগে যেটা এনেছিলাম সেটার সবচেয়ে বেশি সুন্দর ডিজাইন ছিল, কিন্তু কিছু করার নেই, ওটা যেহেতু হালকা ফুটো মতন ছিল তাই জন্য এক্সচেঞ্জ করতে হয়েছে। তো এখন হচ্ছে এই ডিজাইনের এটা একটা একদম নর্মালি, তো এটা রাফ ইউজের জন্য আমি এভরিডে পরে থাকবো। আর মোটা শাঁখাটা যখন বেশি সাজবো গুজবো ফেস্টিভ্যাল টাইম তখন পরবো। তো তোমরা আমাকে জানিও যে কোনটা বেশি সুন্দর লাগছে আর কেমন হয়েছে।
আসলে কি সুন্দর হয়েছে, আমি কি কিনতে পেরেছি ঠিকঠাক দেখে শুনে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর সত্যি কিন্তু নবদ্বীপে ভালো শাখা পাওয়া যায়, আর আমি নিজেও জানতাম না যে কোথায় ভালো পাওয়া যায়, আর বেশি অংশই ওই দোকান থেকে কেনাকাটা করে ভালো বেশ। তো আমার একটু মিস্টেকের কারণে, একটু ভালো করে দেখে শুনে না নেওয়ার কারণে আমাকে আবার যেতে হয় সেখানে এক্সচেঞ্জ করতে, আমি না মানে সন্টাই গেছিলো। তো যাই হোক, এই ভিডিওটা হয়তো অনেকের কাজে লাগতে পারে। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, হরে কৃষ্ণা, দেখা হবে নতুন একটা ভিডিওতে।